হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে দুটো প্রোডাক্ট নিয়ে কথা বলবো। তো একটি হলো 8 ইঞ্চি জাম্বো ম্যাজিক সিলিকন কভার, আর একটি হলো 6.5 ইঞ্চি। অনেক ভিডিওতে আপনারা 6 ইঞ্চি দেখেছেন, কিন্তু এই প্রোডাক্টটি 6.5 ইঞ্চি। এটা যেমন 8 ইঞ্চি, এটা 6.5 ইঞ্চি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই দুটি প্রোডাক্ট খুবই উন্নত মানের সিলিকনের তৈরি দুটোটাই প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা মূলত ফ্রি সাইজ, যাদের সাইজটা একটু ছোট বা চিকন তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই কমফোর্টেবল এবং খুবই অ্যাডজাস্টফুল একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি খুব সফট, দেখতে পাচ্ছেন খুবই সফট। এই যে, তো এই ধরনের প্রোডাক্ট আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা আমাদের আরো বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। এবং যারা নতুন আসছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করে দিবেন, কথা দিলাম, তাদের জন্য সম্মানজনক গিফট রয়েছে ইনশাল্লাহ। তো এটা গেল আপনার 6 ইঞ্চিটা বললাম, এটা সম্বন্ধে আরো বিস্তারিত বলবো ইনশাল্লাহ, কথা হবে, মোবাইলে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে। এটা হলো 8 ইঞ্চি, দেখতে পাচ্ছেন 8 ইঞ্চি প্রোডাক্টটি খুবই কালারটা দেখেন একদম চকচকে চকচকে কালার দেখতে পাচ্ছেন। এটার লক সিস্টেমটা অনেক ভালো এবং এই যে এই ছিদ্রটা যেটাতে আপনার জিনিসটা ঢুকাবেন সেটাও দেখেন খুবই দেখতে কিরকম দেখেন, একদম সাপের মতো ফনা তুলে আছে, মনে একটা সাপ, জাতির সাপ এরকম ফনা তুলে আছে। তো এই ধরনের মানে ইউনিক ইউনিক মডেলের প্রোডাক্টগুলো অবশ্যই আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের সাথে আপনারা যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো যারা নিতে চান সংগ্রহ করতে পারেন। আরও বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে, ওগুলো আপনারা যখন আমাদের সাথে যোগাযোগ করবেন দেখে বুঝে নিতে পারবেন, সমস্যা নেই। এবং অর্ডার করলে আপনার ঘরে বসে থেকে অর্ডার করবেন, সর্বোচ্চ 2 দিনের ভিতরে আপনার হাতে পৌঁছাবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।